কাজী যদি কুলক্ষণ থাকতো, বাড়িঘরের মধ্যে থাকতো, বাহনের মধ্যে থাকতো, মহিলাদের মধ্যে থাকতো, নাউজুবিল্লাহ। কাজে কুলক্ষণ বলে কিছু নেই, কেউ যদি বিশ্বাস করে সেটা কুফরি হবে। এটা কিন্তু তারা এই কুলক্ষণ, সোয়াচে, অশুভ, এই নাসি সবটাই তারা জমা করেছে সফর শরীফ মাসের মধ্যে, নাউজুবিল্লাহ। আর এই সোয়াচে রোগগুলি আরো প্রচার প্রসার করেছে এই ইহুদি নাসারা কাফের মুশরিক যে যারা চিকিৎসক এরা, নাউজুবিল্লাহ। এই জিনিসগুলি মুসলমানরা কখনোই ফিকির করে না, কারণ আসলে চিকিৎসা বিদ্যাটা কিন্তু মুসলমানেরই ছিল, ওটা কাফেরদের না। কাফেররা মুসলমানের থেকে চুরি করে নিছে। এটা একটা অকেয়াম বলি যে আসলে চিকিৎসা শাস্ত্রের ইমাম হচ্ছেন ইবনে সিনা। চিকিৎসা শাস্ত্রের ইমাম ইবনে সিনা 300 হিজরির লোক, তিনি অনেক বড় চিকিৎসক। ওনার মতো চিকিৎসক পৃথিবীতে আর কেউ তৈরি হয়নি, পয়দা হয় নাই। এটা কত বড় চিকিৎসক। ওনার যে কিতাব একটা কানুনে তিব, এটা আমাদের কাছে আছে সেই কিতাবটা। এই কিতাবটা কিন্তু সমস্ত পৃথিবীতে এই ইহুদি নাসারাগুলি সহ চিকিৎসাবিদ্যার জন্য পড়ানো হয়। এখন তো তারা নামটা পরিবর্তন করছে, সেখান থেকে সব চুরি করে নিয়ে তারা নিজের নামে সেটা প্রচার করে, কিন্তু মূল হচ্ছে কানুন তিব। উনি এত বড় চিকিৎসক ছিলেন, এটা উদাহরণ দিলে বোঝা যাবে। সেটা হলো উনি তো অনেক ওষুধ তৈরি করছেন, এবং শেষ পর্যন্ত উনি একটা ওষুধ তৈরি করছিলেন যে মুর্দাকে জিন্দা করার, যেটা মানুষ চিন্তাই করতে পারবে না। একটা মুর্দাকে উনি এমন একটা ওষুধ তৈরি করেছিলেন, যদি 7 দিন তার শরীরে মালিশ করা যায় তো মুর্দাটা জিন্দা হয়ে যাবে। উনি তৈরি করে সেটা একটা আলাদা একটা বোতলের মধ্যে রেখেছিলেন। রেখে ওনার যে প্রধান যে ছাত্র তাকে বলেছিলেন যে আমি মারা গেলে তুমি আমার শরীরটা মালিশ করবে, 7 দিন মালিশ করলে আমি জিন্দা হয়ে যাব। সত্যি সেই ছাত্র ইবনে সিনা যখন মারা গেলেন তখন শরীরে মালিশ করলো, একদিন 2 দিন 3 দিন মালিশ করলো, তরুতাজা মনে হয় জিন্দা হয়ে যাবে। কিন্তু যিনি খলিক, যিনি মালিক, আল্লাহ, ওনার কুদরত বোঝা মুশকিল। ফেলুল হাকিমে লায়েক রানিল হিকমা, আল্লাহ পাকের কোনো কাছে এখন খালি না। তৃতীয় দিন মালিশ করার পরে ওই ছাত্র থেকে হাত থেকে শিশিটা পরে ভেঙে ওষুধটা পড়ে গেছে মাটিতে, যার জন্য 7 দিন মালিশ করা যায় না। কিন্তু ইবনে সিনা ওনার বক্তব্য হলো যে ওষুধটা আমি তৈরি করেছি এটা যদি কোনো মানুষকে 7 দিন মালিশ করা যায় মুর্দা জিন্দা হবে। সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তাহলে কত বড় চিকিৎসক ছিলেন। তো মূল চিকিৎসা শাস্ত্র হচ্ছে মুসলমানদের, এখান থেকে ইহুদি নাসারারা চুরি করে নিয়েছে, করে এই কুফরি আকীদাগুলি প্রবেশ করে। যেমন আরো কতগুলি উদাহরণ দিলে বোঝা যাবে তারা যে এই সোয়াচে রোগ যে তারা বলে, সেটা হলো যেমন এটা কিন্তু এখন আজকালকার দেখা যায় কোনো বাচ্চা শিশু জন্মগ্রহণ করলে এটা বলে গোসল করাবেন না, নাউজুবিল্লাহ, ঠান্ডা লাগবে, অর্থাৎ সন্তানটাকে তারা পাক হইতে দিবে না, নাউজুবিল্লাহ। আবার তারা বলে থাকে এই যে মুসলমান সন্তান জন্ম করলে কানে তাজিন আজান দিতে হয়, একামত দিতে হয়। ওই কাফেরগুলি বলে আজান একামত দিলে কানের মধ্যে তার মাথায় তার মগজে অসুস্থতা দেখা দিবে, নাউজুবিল্লাহ। অর্থাৎ সুন্নত থেকে তাকে ফিরিয়ে রাখা। আবার তাহনিক করা হয়, অর্থাৎ মধু বা খেজুর খাওয়ানো হয়। ওই কাফের ডাক্তাররা বলে থাকে এত বাচ্চা শিশুকে এত বেশি মিষ্টি খাওয়ালে এটা অসুবিধা হইতে পারে, নাউজুবিল্লাহ। আসলে এরা মুসলমানদেরকে এই সুন্নত মহরতে ফিরিয়ে রাখার জন্য এই সমস্ত কুফরি বক্তব্য দেয়। ঠিক একইভাবে সোয়াচে রোগ বলে সেটা একটা কুফরি বক্তব্য দেয়। সোয়াচে কোনো রোগ নাই, এটা বিশ্বাস করা কাঠটা কুফরির অন্তর্ভুক্ত, এটা মনে রাখতে হবে। কিন্তু মানুষ কিন্তু সেটা আওয়ামুন্নাস এটা বিশ্বাস করে, নাউজুবিল্লাহ। আবার এখন কাফেরদের কারণে মুসলমান ডাক্তাররা চিকিৎসকরা বলে থাকে এটা সোয়াচে রোগ, নাউজুবিল্লাহ। আসলে কোনো রোগই সোয়াচে না, যে সোয়াচেই হয় তাহলে প্রথম যা রোগ হচ্ছে তার কি করে হলো, ওটা কোথা থেকে হলো? আবার একটা লোকের অসুখ হলো, চিকিৎসা করে, তার আত্মীয় স্বজন তারা সেবা শুশ্রূষা করে, তাদের তো রোগ হয় না, তাহলে সোয়াচ হলো কি করে? আসলে রোগটা যে নাজিল আসমান থেকে নাজিল হয়ে যে রাস্তা দিয়ে যায় আর যাদেরকে স্পর্শ করে রোগটা, তাদেরই সেই রোগটা, অন্য কারো সেই রোগটা হয় না। এটা কিন্তু কঠিন বিষয়, এটা বিশ্বাস করতে আকীদা বিশুদ্ধ।